চোখ রাখছি পরবর্তী সংবাদে। শাসক দলীয় নেতার পোল্ট্রি ফার্মের কারণে চড়িলাম চৌমুহনী পাড়ায় মাছির তাণ্ডবে অতিষ্ঠ সাধারণ জনগণ। জানা যায়, চড়িলাম চৌমুহনী পাড়ায় শাসক দলীয় এক নেতার পোল্ট্রি ফার্ম রয়েছে। নিয়মিত সেই পোল্ট্রি ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। শুধু তাই নয়, সেখানে পর্যাপ্ত পরিমাণে আবর্জনা থাকার কারণে সেখানে মশা মাছির উপদ্রব বৃদ্ধি পায়। তার জন্য ছড়ানো হয় না কোনো ধরনের ওষুধ, যার কারণে গোটা চৌমুহনী পাড়ায় বর্তমানে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে মাছির উপদ্রব। আর এই মাছির উপদ্রবের কারণে সোমবার এলাকার এক বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান পণ্ড হয়ে যায়। জানা যায়, এলাকার বাসিন্দা আশিস করের বাড়িতে এদিন আশিস করের মায়ের বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠান ছিল। এই শ্রাদ্ধানুষ্ঠানে 300 জন লোক আমন্ত্রিত ছিলেন, কিন্তু মাছির তাণ্ডবের কারণে মাত্র লোক এসেছে দুজন। ফলে আশিস করের বাড়িতে 300 জন লোকের জন্য রান্না করা খাবার সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। আশিস কর জানান, এদিন ওনার মায়ের বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠান ছিল। অনুষ্ঠানে 300 লোককে আমন্ত্রণও জানানো হয়, 300 জনের রান্নাও করা হয়, কিন্তু লোক আসে না। কিন্তু মাছির উপদ্রব দেখে যারাও এসছিল তারাও আমন্ত্রিত লোকজন খাবার না খেয়ে চলে যায়। ফলে রান্না করা সকল খাবার নষ্ট হয়ে যায়। রান্না করা খাবারে মাছি পড়ে রয়েছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি, যেখানে নিমন্ত্রিতরা এসছেন, খেতেও বসছেন, কিন্তু হাতে গোনা 1 থেকে 2 জন, সেখানে মাছির তাণ্ডবে তারা দিশেহারা। কিন্তু সকলে নীরব ভূমিকা পালন করে যাচ্ছেন। এলাকার শাসক দলীয় নেতারাও এই বিষয়ে অবগত রয়েছেন, কিন্তু কেউ কিচ্ছুটুকু বলছেন না। শুনবো কি বলছেন নিমন্ত্রণ খেতে আসা একজন।
আমার মার বার্ষিক শ্রাদ্ধ, এই খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা নিমন্ত্রণ করছি, 300 লোক আয়োজন করছি। তারপরে নিমন্ত্রণ টাইম হয়েছে, কেউ 5 জন 10 জন এমন করে আইতাছে বা 20 জন করে আইতাছে। তারা এই মাসির নমুনা দেখিয়া কেউই বয়া পাতে লইছে, উঠে গেছে গা। কেউ আছে চল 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 জায়গার যে অবস্থা, ডায়রিয়া হইব, ইটি খাইলে ডায়রিয়া হইব। তাহলে দাদা কি এইভাবে কি চলন যা? আর মালিকরে, পোল্ট্রি ফার্ম মালিকরে আমরা কবার কইছি, তাহলে নিমন্ত্রণ দিছি, এক কাপ চা খাইয়া যান দাদা, সমন্দারে কইছি, তাই না আইয়া না আমরা বাড়িতে।
শুনলেন ওনার বক্তব্য। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন বিশালগড় থেকে আমাদের প্রতিনিধি জীবন সাহা। জীবন, ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি, দীর্ঘদিন ধরে যেটা এলাকাবাসীরা তরফ থেকে জানা যাচ্ছিল এবং ওই নিমন্ত্রিত বাড়িতে যারা খেতে এসছেন নিমন্ত্রণ দুপুরবেলায় সেই শ্রাদ্ধা অনুষ্ঠানে তাদেরও অভিযোগ সেই একই রকম, কি খবর রয়েছে?
দেখো বলছি আবির, আজকে যে ঘটনাটা হয়েছে সেটা তো একটা মানে দুঃখজনক ঘটনা। দক্ষিণ চড়িলাম আশিস করের বাড়িতে ওনার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে যেভাবে নিমন্ত্রিত লোক আসার কথা ছিল, সেইভাবে আসেনি এবং যারাই এসেছে তারাও না খেয়ে চলে যায়। ঘটনা হচ্ছে এক কথায় শাসক দলের নেতা বলে কথা। দক্ষিণ চড়িলাম যে পোল্ট্রি ফার্মের যিনি মালিক স্বপন দেবনাথ, উনি বলতে গেলে একটা বড় মাপের নেতাই।
হুম
একটা বর্তমানে শাসক দলের রামাবলী গায়ে দিয়ে উনি এখন একদম বড় মাপের নেতা বলে চলছেন এবং স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে জনপ্রতিনিধিরা বিষয়টা জানে।
হুম হুম
আজ থেকে দুদিন আগেও আমাদের NEWS TODAY খবর দেখানো হয়েছিল, ওনার এই পোল্ট্রি ফার্মটি বন্ধ করার জন্য এলাকার প্রমীলা বাহিনীরা উদ্যোগ নেয়, কিন্তু ফার্মে গিয়ে যে স্থানীয় জনপ্রতিনিধিরা আছে সেই বিষয়টা একটা হস্তক্ষেপ করবে এরকম মানে কোন রকম সাহস দেখাননি। যে জায়গায় মানে ওনার ব্যবসা উনি চালিয়ে যাচ্ছেন তাতে কিছু আসে যায় না, এলাকাবাসী কি করবেন। এলাকাবাসী আজ নয় দু তিনবার এবং বিগত এক মাস পূর্ব সেটা নিয়ে ওনার ফার্মে যখন অবরোধ করেন তখন প্রশাসনের স্তর থেকে একাধিকবার কয়েকজন নেতাও গিয়েছিলেন আর আধিকারিক গিয়েছিলেন এবং স্থানীয় পঞ্চায়েত স্তরে কয়েকজন গিয়েছিলেন, কিন্তু কাজের কাজ যে ওনাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এভাবে চালানোর কথা, কিন্তু তাদের প্রশাসনের আধিকারিক বলো আর জনপ্রতিনিধিদের নির্দেশ বলো সেভাবে তিনি পালন করেননি। যার দরুন আজকে এলাকাবাসী একদম মানে খুব উগ্র হয়েছে। আজকে যে ঘটনা, আশিস করে বাড়িতে ওনার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য 300 জনের নিমন্ত্রিত লোকের জন্য খাবার তৈরি করেছিলেন, তখন কোনো নিমন্ত্রিত লোক ওনার বাড়িতে এসে খাবার খায়নি, কারণ মাছি থেকে যে জীবাণু তৈরি হবে মানে সেই জীবাণু কেউ খেতে চায় না এবং কারোর জীবন বেকায়দায় ফেলতে চায় না, সকলেই চলে যায়। নিমন্ত্রিত লোক এসেও তার ক্ষোভ প্রকাশ করে এবং এলাকাবাসী কেউ কারোর বাড়িতে যেতে চায় না, কারণ প্রত্যেক হা করলে মাছি, দুধে মাছি, শিশুদের খাবারে মাছি, যে কোনো জিনিসে মাছি, কিন্তু প্রশাসন সে ব্যাপারে একদম নির্ভীক, চুপ, মানে কোনো বিষয়ে কথা বলতে রাজি নয়। কিন্তু যখন শুনে সেখানে রাষ্ট্রবাদী নেতা স্বপন দেবনাথের পোল্ট্রি ফার্মের বিষয়, সেটা দেখছি, দেখবো এরকম ভাবে আজকে বিগত অনেক দিন যাবৎ এই পোল্ট্রি ফার্মের যন্ত্রণায় মানে কি বলবো, মানুষ এক প্রকার নাজেহাল। তারা মশারি ছাড়াও কিছু করতে পারছে না, আর রান্না করতে গেলেও মশারি লাগাতে হচ্ছে, শিশুদের খাবার দিতে গেলেও মশারি লাগাতে হচ্ছে, মানে মাছির যন্ত্রণা এক কথা, মানে এখানে লোকজন নাজেহাল এবং স্থানীয় জনপ্রতিনিধিদের সে ব্যাপারে কোনো হেলদোল নেই।
জীবন, যেমনটা তুমি জানাচ্ছিলে, স্থানীয় প্রতিনিধি থেকে শুরু করে কারোরই কোনো হেলদোল নেই, কিন্তু আজ এই আশিস করের বাড়িতে ওনার মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে এত টাকার ক্ষয়ক্ষতি, সে দায়ভার কে নেবে?
সে দায়ভার নেওয়ার জন্য কেউ এগিয়ে আসেননি। উনি জানিয়েছেন আশিস কর, আজকে আমার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা কে দেবে, কিন্তু সেটা উনার বাড়িতে যে ক্ষতিটা হয়েছে বা উনার বাড়িতে যে আজকে এতগুলা খাবার ফেলে দিতে হলো, তার জন্য কিন্তু এলাকায় একটা বিরাট চাঞ্চল্য ছড়িয়েছে, কিন্তু জনপ্রতিনিধিরা মানে সেখানে যাওয়ার কোনো রকম মানে বোধ করেননি, অর্থাৎ সেখানে গিয়ে যে ওনাকে কোনো একটা সান্ত্বনা দেবে বা স্বপন দেবনাথ সেই পোল্ট্রি ফার্মের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, সেটা কিন্তু একবারও এলাকায় নজর আসেনি। বাধ্য হয়ে ওনারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। সংবাদ মাধ্যমকে ডেকে ওনারা এরকমটা মানে ক্ষোভ প্রকাশ করেন যে প্রতিনিধিরাও আমাদের সে বিষয়ে কোনো কর্ণপাত করেনি। মূলত এক কথায় এই স্বপন দেবনাথ ওনার এই দক্ষিণ চড়িলাম যে পোল্ট্রি ফার্ম রয়েছে, সেই পোল্ট্রি ফার্মটা চালানোর ক্ষেত্রে একাংশ কিছু শাসক দলীয় নেতাদের হাত করে এবং এলাকায় মানে যাদের কথাই মানুষ কিছু বলতে পারবে না স্বপন দেবনাথকে। দেখুন, নাহলে বেশ গতকাল না পরশু হয়তো মহিলারা যেভাবে ওনার এই পোল্ট্রি ফার্মটা ঘেরাও করেছেন এবং যন্ত্রণা অতিষ্ঠ, সে বিষয়ে একাধিক সংবাদ প্রকাশিত হয়েছিল এবং মানে একটা আলোড়ন হয়েছিল, কিন্তু তারপরও প্রশাসনের কোনো আধিকারিকরা ওনার এই ফার্মে যাওয়ার মতো কোনো সাহস দেখাননি। যে আজকে যে ঘটনাটা হয়েছে সে ঘটনার পরও ওনার বাড়িতে যাবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। মোট কথায়
জীবন, যেমনটা তুমি জানিয়েছিলে, এর আগেও NEWS TODAY বারবার এই খবরের দিকে ছিল, এই মাছির উপদ্রবে কিন্তু এর আগেও কিন্তু খবর পরিবেশন করা হয় এবং সে নিয়ে অনেক লেখালেখিও হয়, কিন্তু তারপরেও দ্বিতীয়বার আজ পুনরাবৃত্তি একই ঘটনার। আগামী দিনে এই এলাকাবাসীদের কি পদক্ষেপ থাকবে?
আগামীকাল এই এলাকাবাসীদের পদক্ষেপ থাকবে। আজকেই যেমন এই ঘটনার পর এই ফার্মের জন্য যখন যে সার এবং বিভিন্ন ঔষধ নিয়ে যাওয়া হচ্ছিল, তখন এলাকাবাসী চড়িলাম বাজারে তা আটকে দেয় এবং সে এলাকায় তাকে যেতে দেওয়া হয়নি। চড়িলাম বাজারে সে গাড়ি আটকে দেয় এবং যতক্ষণ না পর্যন্ত প্রশাসন এসে সেটা সুষ্ঠু কিনারা করছে ততক্ষণ পর্যন্ত এই ফার্মে কিছু যেতে দেবে না। কারণ ফার্মে যখন গিয়ে মালিকের সাথে কথা বলতে মহিলারা সেদিন ধর্নায় বসেছিল এবং ফার্মটা বন্ধ করার উদ্যোগ নেই, তখনই কিন্তু ফার্মের মালিক স্বপন দেবনাথ এলাকাবাসীর সামনে আসতে রাজি নয় এবং ওনার যে ফার্মের ম্যানেজার, ওনার ম্যানেজারকে দিয়ে ফার্মের গেটে তালা লাগিয়ে দেয়। আজ ওনারা দাবি করছেন ফার্মে কিছু যাবে না, মেডিসিনও যাবে না, যতক্ষণ না পর্যন্ত ফার্ম কর্তৃপক্ষ এবং প্রশাসন এসে এলাকাবাসীদের সাথে কথা বলছে। তারা কিছু এখন পর্যন্ত স্টিল now Charilam বাজারে এই ফার্মের অনেক কিছু জিনিস আটকে রেখেছে বোলেরো গাড়িতে।
স্বপন দেবনাথের কি বক্তব্য এখনো পর্যন্ত? স্বপন দেবনাথের সেই ফার্মের মালিকের কি বক্তব্য?
উনি স্বপন দেবনাথ সংবাদ মাধ্যমের সাথেও কিছু বলতে রাজি নন এবং এলাকাবাসীর সাথেও কিছু বলতে রাজি নেই। উনি ওনার মতো উনি বলছিল যে যদি কিছু করার থাকে তাহলে প্রশাসনের কাছে যাও, দেখা যাক কি হবে, আইনের কাঠগড়ায় উনি লড়ে দেখাবে।
একদম, অসংখ্য ধন্যবাদ জীবন আমাদের সাথে থাকার জন্য।
যেমনটা আমাদের প্রতিনিধি আমাদের সামনে তুলে ধরেছেন যে শাসক দলীয় ওই নেতার পোল্ট্রি ফার্মের কারণেই কিন্তু চড়িলাম চৌমুহনী পাড়ায় মাছির তাণ্ডবে অতিষ্ঠ সাধারণ জনগণ। ঘটনা শুধু আজ একদিনের নয়, সেই ঘটনা অনেক আগে থেকেই হয়ে আসছে। শুধু আশিস করের বাড়িতে নয়, এর আগে ওই এলাকার যারা এলাকাবাসীরা যারা রয়েছেন তারা প্রত্যেকেই অতিষ্ঠ হয়ে আছেন এক প্রকার। দেখতে পাচ্ছেন সেই ছবি, যে নিমন্ত্রণ বাড়িতে আজকে একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে যারা নিমন্ত্রণ খেতে যারা এসেছিলেন তারা কিন্তু না খেয়ে চলে যেতে হয় এক প্রকার বাধ্য হয়ে এই মাছির উপদ্রবে। এবং যে শুধু তাই নয়, পোলট্রি ফার্মের চারপাশে যেন মশা মাছির উপদ্রব বৃদ্ধি না পায় তার জন্য ছড়ানো হয় না কোনো ধরনের ওষুধ, যার কারণে গোটা চৌমুহনী পাড়ায় বর্তমানে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে মাছির এই উপদ্রব। আর এই মাছির উপদ্রবের কারণে সোমবার এলাকার এক বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান পণ্ড হয়ে যায়। সংবাদ এখনকার মতন এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ এবং বিভিন্ন নিউজ আপডেটস দেখতে নজর রাখুন শুধুমাত্র নিউজ টুডের পর্দায়। নমস্কার।